আফ্রিকার কৃষ্ণাঙ্গ শহরগুলোতে বর্ণবাদ বিরোধী লড়াই অব্যাহত থাকে। নেলসন ম্যান্ডেলার দীর্ঘ সংগ্রামী জীবনের এক পর্যায়ে এসে উনিশশো নব্বই সালের দোসরা ফেব্রুয়ারি দক্ষিণ আফ্রিকার তৎকালীন রাষ্ট্রপতি F W de Klerk African National Congress সহ অন্যান্য বর্ণবাদ বিরোধী সংগঠনের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছিলেন। অন্যদিকে নেলসন ম্যান্ডেলার মুক্তির জন্য দক্ষিণ আফ্রিকার সরকারের ওপর আন্তর্জাতিক চাপ বাড়তে থাকায় শেষ পর্যন্ত দীর্ঘ সাতাইশ বছর কারাভোগের পর তিনি উনিশশো নব্বই সালের এগারোই ফেব্রুয়ারি মুক্তি পান। কারামুক্তির পর তিনি আফ্রিকান ন্যাশনাল কংগ্রেসের নেতৃত্ব গ্রহণ করেন। এই সময় তিনি দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ অবসানের লক্ষ্যে সরকারের সঙ্গে আলোচনায় বসেন। এই শান্তি আলোচনা ফলপ্রসূ হওয়ার পর উনিশশো চুরানব্বই সালে ইতিহাসে প্রথমবারের মতো সব বর্ণের মানুষের অংশগ্রহণে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। তিনি ছিলেন দক্ষিণ আফ্রিকায় গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট। দক্ষিণ আফ্রিকার সরকারের সঙ্গে শান্তি আলোচনায় অবদান রাখার জন্য নেলসন ম্যান্ডেলা এবং রাষ্ট্রপতি এফ ডব্লিউ ডি ক্লার্ককে উনিশশো তিরানব্বই সালে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়। নেলসন ম্যান্ডেলার সম্মানে দু হাজার নয় সালে জাতিসংঘ আঠারো জুলাইকে ম্যান্ডেলা দিবস হিসেবে ঘোষণা করে। বর্ণবাদ বিরোধী এই কিংবদন্তি নেতা দু হাজার তেরো সালের পাঁচ ডিসেম্বর নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
I have spoken about freedom in my lifetime. Your struggle, your commitment, and your discipline has released me to stand before you today.